চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ, কোনো অজুহাতেই নির্বাচন পেছানো যাবে না, দল এখনো শক্তিশালী বলছেন নেতারা। দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন চায় সেনাবাহিনী, ভোট শেষে ফিরে যেতে চায় সেনানিবাসে, সেনা সদরের ব্রিফিং। সংস্কারে একমত হলে জোট ইস্যু বিবেচনা করবে এনসিপি, প্রার্থী ঘোষণা পনেরো তারিখের মধ্যে, মধ্যপন্থীদের নিয়ে তৃতীয় আরেকটি জোটের আভাস। পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণেই মাইলস্টোন দুর্ঘটনা, ঢাকার বাইরে প্রশিক্ষণের পরামর্শ, শেখ হাসিনার কর্মকাণ্ড সরকারের নজরে আছে জানালেন প্রেস সচিব। একীভূতের প্রক্রিয়াধীন পাঁচ ব্যাংকের বোর্ড ভেঙে প্রশাসক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক, অর্থ লেনদেনের প্রক্রিয়া শুরু মাসের শেষ দিকে। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত সংবাদ। চট্টগ্রামে নির্বাচনী জনসংযোগের সময় গুলিবিদ্ধ হয়েছেন নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। এ সময় দুজন আহত হয়েছেন। হামলার তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে মহানগরীর চাঁদগাঁও চালিতাতলী খন্দকারপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এরশাদুল্লাহ চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনীত প্রার্থী। পুলিশ জানিয়েছে, নির্বাচন সামনে রেখে গণসংযোগ চালানোর সময় এরশাদুল্লাহ তিনজন সহ তিনজন গুলিবিদ্ধ হন। হামলায় জড়িতদের গ্রেফতারে কাজ করছে পুলিশ। এরশাদুল্লাহর গুলিবিদ্ধ হবার কথা নিশ্চিত করে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। তিন নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসন্ন সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন। সেখানে চট্টগ্রাম আট আসন থেকে এরশাদুল্লাহকে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত থাকে, দলটির আলাদা করে নির্বাচনের জন্য প্রস্তুতির প্রয়োজন পড়ে না। স্থায়ী কমিটির আরেক সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, নির্বাচনকে সামনে রেখে নানা ষড়যন্ত্রে বেড়াজাল বোনার চেষ্টা চলছে, তাতে কোনো লাভ হবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। মুহিবুল্লাহ মুহিবের রিপোর্টে বিস্তারিত।
রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা করে জাতীয়তাবাদী শ্রমিক দল। এতে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, গণতন্ত্র বিঘ্নিত করার অপচেষ্টা দেশের মানুষ সমর্থন করবে না। অনেকেই ষড়যন্ত্রের জাল বুনছে অভিযোগ করে তিনি বলেন, সেই বেড়াজাল ছিন্ন করেই ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন।
আগামী ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন হওয়ার কথা আছে এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাআল্লাহ নির্বাচন হবে। ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই বোনার চেষ্টা করছেন, কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটিও সঠিক নয়। কারণ যারা সরকারে আছেন আপনাদের বয়স চোদ্দ মাস হয়ে গেছে।
আমাদের ভাবতে হবে, যদি আমরা বিশ্বাস করি যে শহীদ জিয়া এবং বিএনপি নূতন কিছু দেয়, নূতন এবং যুগান্তকারী দীর্ঘস্থায়ী উন্নয়নের জন্য কাজ করে, তাহলে আগামী দিনে বিএনপির পক্ষ থেকে যাদেরকে মনোনীত করা হবে তাদের বিজয়ী করার জন্য সবাই মিলে কাজ করতে হবে।
এদিকে বুধবার বিকেলে চট্টগ্রামে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল চট্টগ্রাম বিভাগ আয়োজিত এক সেমিনারে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তিনি বলেন, জেনজিকে মাথায় রেখে সব পরিকল্পনা করে রেখেছে বিএনপি। সবাইকে কর্মসংস্থানের মধ্যে আনার প্রতিশ্রুতিও দেন তিনি।
আমাদের নতুন প্রজন্মকে যদি আমরা দক্ষ করতে না পারি, স্কিল ডেভেলপমেন্ট করতে না পারি, তাহলে তাদের যে কর্মসংস্থানের যে আমরা একটা ওয়াদা করেছি, আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান বিএনপি সৃষ্টি করবে ইনশাআল্লাহ।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে সজাগ থাকার আহ্বান জানান বক্তারা।
আমরা ওভাবে করে কিন্তু বাংলাদেশ।
মুহিবুল্লাহ মুহিব, বাংলাভিশন, ঢাকা।
দেশের জনগণের মতো সেনাবাহিনীও সরকারের রূপরেখা অনুযায়ী সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন চায়। নির্বাচন শেষে ফিরে যেতে চায় সেনানিবাসে। ঢাকা সেনানিবাসে সেনা সদরে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান। কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে বলেও সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়। রিপোর্ট সৈয়দ আব্দুল মুহিতের।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বুধবার ঢাকা সেনানিবাসে সংবাদ সম্মেলন করে সেনা সদর। ব্রিফিংয়ে জানানো হয়, পাঁচ আগস্ট পরবর্তী পনেরো মাসে সরকারি নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি হারিয়ে যাওয়া একাশি ভাগ অস্ত্র, তিরাশি ভাগ গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী।
নব্বই হাজার থেকে এক লক্ষ সেনা সদস্য মাঠ পর্যায়ে আমরা নিয়োজিত করব।
ব্রিফিংয়ে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান জানান, সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারের রূপরেখা অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী।
দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকার যেভাবে রূপরেখা প্রণয়ন করেছেন সেই রূপরেখা অনুযায়ী একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক। সেই রূপরেখার মধ্যে তো সময়সীমাও দেওয়া আছে। আমরা আশা করি যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আমরা সেটার দিকে তাকিয়ে আছি এবং সরকার এখন পর্যন্ত যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপরে ভিত্তি করে আমরা কিন্তু যথাযথ প্রস্তুতি গ্রহণ করছি। তো গত পনেরো মাস আমরা বাইরে আছি, নির্বাচন পর্যন্ত বা তার কিছুটা পরেও যদি বাইরে থাকতে থাকতে হয় তাহলে আরো কিছুদিন বাইরে থাকতে হবে। তো এতে করে কিন্তু আমাদের প্রশিক্ষণ বিঘ্নিত হচ্ছে।
তিনি জানান, ঢাকায় ধরা পড়া অস্ত্রের চালান নিয়ে সেনাবাহিনী উদ্বিগ্ন, এ বিষয়ে ব্যবস্থা নিচ্ছেন তারা।
আমরাও লক্ষ্য করেছি যে কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে। এটা দুঃখজনক। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে সেনাবাহিনীর প্রতিটি সদস্য সেনাবাহিনী প্রধান এবং সেনাবাহিনীর সিনিয়র লিডারশিপের প্রতি শতভাগ অনুগত এবং বিশ্বস্ত রয়েছে। আগে যে কোনো সময়ের তুলনায় সেনাবাহিনী এখন আরও বেশি ঐক্যবদ্ধ এবং আমাদের ভ্রাতৃত্ববোধ এখন আরও বেশি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় সাবজেলে থাকা সেনাবাহিনীর কর্মকর্তাদের বিষয়টিও ব্রিফিংয়ে উল্লেখ করা হয়।
দুইটা এককে সামনাসামনি দাঁড় করাবো না, সরকার যেটাকে ভালো মনে করে সেভাবেই যেন এটা এগিয়ে যায়, সেভাবেই আমরা এগিয়ে যাচ্ছি, আমরা প্রস্তুত আছি। যদি এটা আর্মি অ্যাক্টের অধীনে বিচার করতে বলে তাহলে আমরা করতে পারবো, সেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি।
ভারতের নর্থ ইস্টে সামরিক মহড়ার বিষয়ে সেনাবাহিনী অবহিত বলেও জানান lieutenant general Mohammad Mainur Rahman. Syed Abdul Muhit, Banglavision, Dhaka.
নির্বাচন সামনে রেখে পার্শ্ববর্তী দেশ থেকে গুজব ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ বিষয়ে প্রার্থীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। গাজীপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং কৃষি উৎপাদন, সার, বীজ ও সেচ ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে তিনি এসব কথা বলেন। জাহাঙ্গীর আলম বলেন, জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজ হবে না। নির্বাচন কেন্দ্র থেকে দুষ্কৃতকারীরা যাতে কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, নির্বাচন অবাধ সুষ্ঠু করতে আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে নির্দেশনা দেয়া হয়েছে।
পার্শ্ববর্তী দেশ অনেক সময় অনেক গুজব রটায়, কিন্তু আপনাকে ওই জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করার পরে পার্শ্ববর্তী দেশের গুজব কিন্তু অনেক কমে গেছে। জনগণ যেসব নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় অনেক অনেকেই চেষ্টা করলেও কিন্তু কিছু করতে পারবে না। তারপর হলো এই যারা নির্বাচনে অংশগ্রহণ করবে এই পার্টিগুলো, তাদেরও কিন্তু একটা বিরাট কাজ রয়ে গেছে এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তারপরে আমাদের রয়ে গেছে ইলেকশন কমিশন, তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসন থেকে লড়বেন। এসব আসনে কোনো প্রার্থী নাও দিতে পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। নারায়ণগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়ে মৃত্যুবরণকারী শহীদ গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে কথা জানান তিনি। তিনশো আসনে এনসিপির প্রার্থী দেওয়ার লক্ষ্য আছে জানিয়ে তিনি বলেন, এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তার দল। তবে সংস্কার আর জুলাই সনদের দাবির সাথে কোনো দল সংহতি প্রকাশ করলে জোটের ব্যাপারটা বিবেচনা করা হবে। এছাড়া পনেরোই নভেম্বরের মধ্যেই প্রার্থীদের তালিকা ঘোষণা করা হবে বলেও জানান নাহিদ ইসলাম।
আমরা তিনশো আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসির ভাই বলে, নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না, বাট এছাড়া আমাদের সর্বাধিক আসনে আমরা আমাদের প্রার্থী শাপলাকলির জন্য আমরা প্রার্থী দিব। এই মাসের পনেরো তারিখের মধ্যে আমরা হয়তো আমাদের প্রাথমিক একটা তালিকা আমরা প্রকাশ করব।
জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি ও জামাত বিপরীতমুখী অবস্থানে রয়েছে। এ বিষয়ে সরকারকে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদের নেতারা। গণতন্ত্র মঞ্চের ডাকে এক আলোচনায় তারা এসব কথা বলেন। আলোচনায় উঠে আসে মধ্যপন্থার দলগুলোকে নিয়ে তৃতীয় একটি জোট গঠনের বিষয়েও। বিস্তারিত ফজলে রাব্বির প্রতিবেদনে।
জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন এবং রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে গণতন্ত্র মঞ্চের ডাকা হঠাৎই জরুরি সভা। উপস্থিত জোটের ছয়টি দলসহ এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ নয়টি দল। দীর্ঘ বৈঠকে দলগুলোর নেতারা আলোচনা করেন জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সৃষ্ট জটিলতা নিরসনের উপায় নিয়ে। বলেন, সরকারকেই এই সমস্যার সমাধান করতে হবে।
নির্বাচনের কোনো বিকল্প নাই। সংস্কারের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো নির্বাচন। যথাসময়ে নির্বাচন হতে হবে। বিশেষ করে আমরা এর আগেই বলেছি যে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হওয়া দরকার। এনসিপির পক্ষ থেকেও তারা খুব ফ্লেক্সিবল পজিশনে আছে। আমরা অন্য দলগুলোর প্রতি আহ্বান রাখি, যেহেতু নির্বাচনের মাত্র তিন মাস সময় আছে, সুতরাং দুটি নির্বাচন কোনোভাবেই বাস্তবসম্মত নয়।
বিষয়টি মীমাংসা করতে না পারলে অন্তর্বর্তী সরকার জনগণের প্রতিনিধিত্ব হারাবে বলেও মনে করেন নেতারা।
তবে আমরা ইন প্রিন্সিপাল মনে করি এই আলোচনার দরকার ছিল না। সরকারের কাছে এনাফ আলোচনা হয়ে গেছে, সরকার চাইলেই এখন একটা সিদ্ধান্তে পৌঁছতে পারেন। কারোর সাথে যদি সরকারের আলাদা কথা বলার দরকার হয়, সরকার বলে নিলেই হতো।
সরকার যদি সংস্কারের ব্যাপারে সাহসী ভূমিকা পালন করতে ব্যর্থ হয়, তাহলে এই সংস্কারকে সম্পূর্ণ করা সম্ভবপর হবে না এবং সরকারও তাদের ম্যান্ডেট থেকে চ্যুত হয়ে পড়বেন।
এ সময় এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, সংস্কার থেকে দৃষ্টি সরাতেই বিএনপি মনোনয়ন প্রক্রিয়া শুরু করেছে।
সংস্কার থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য বিএনপি নমিনেশন দেওয়া শুরু করেছে এবং মাঠের মধ্যে তারা শান্তি শৃঙ্খলা নষ্ট করছে। কিন্তু আমরা এই জাতির যে সংকটকালীন মুহূর্তটা, সেই জায়গা থেকে আমরা মনে করি সংস্কার প্রক্রিয়াটা এগিয়ে নিতে হবে।
জামাত বিএনপির বাইরে তৃতীয় রাজনৈতিক শক্তি হিসেবে মধ্যপন্থার দলগুলোকে নিয়ে জোট করার বিষয়টি নিয়েও সেখানে আলোচনা হয়েছে।
কথা বলেছে।
ফজলে রাব্বি, বাংলাভিশন, ঢাকা।
পক্ষ থেকে আপনাদের।
জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সঠিক সময় নির্বাচন না হলে জনগণকে সাথে নিয়ে ফেব্রুয়ারিতেই তা আদায় করে নেওয়া হবে। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি একথা বলেন। জামাতের আমির আরও বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই। এছাড়া আওয়ামী লীগ নিজেই নির্বাচন চায় না, তাদেরকে নির্বাচনে যুক্ত করার প্রশ্নই আসে না। গণভোটের বিষয়ে তিনি বলেন, জাতীয় নির্বাচনকে বৈধতা দিতে হলে এবং জুলাই সনদের আইনি ভিত্তির জন্যই আগে গণভোটের আয়োজন করতে হবে। তিনি বলেন, পিআর পদ্ধতি শ্রেষ্ঠ, আশা করি জনগণ এটা সমর্থন করবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচনে জোট নয়, সমঝোতার ভিত্তিতে লড়বে জামাত।
জনগণ যদি আমাদের এই পিআরের দাবিকে সমর্থন করে এবং মনে করে যে দেশের সুস্থ রাজনীতির জন্য ফেসিবাদ ভবিষ্যতে আবার বারবার ফিরে না আসুক, তার জন্য এই পিআরটা উপযুক্ত হবে, যেটা দেশের বিশ্বের একানব্বইটা দেশে প্র্যাকটিস হয়ে থাকে, জনগণ এটা বুঝলে আমরা বিশ্বাস করি এটা গ্রহণ করবে। আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়নি, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাইয়ে দেবেন? তারা যদি নির্বাচন চাইতোই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী এই কথা প্রমাণ করতে পারেননি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনা ভারতে বসে কি করছেন ও কি নির্দেশ দিচ্ছেন তা সরকারের মনিটরিংয়ে আছে। যারা ঝটিকা মিছিল করছে তাদের বিষয়ে কঠোর হবে সরকার, এক ইঞ্চিও ছাড় দেওয়া হবে না। এদিকে উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান প্রেস সচিব। পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণেই বিমানটি বিধ্বস্ত হয়েছিল বলে উল্লেখ করা হয়েছে তদন্ত প্রতিবেদনে। গোলাম মইনুল হাসানের রিপোর্ট।
চলতি বছর একুশ জুলাই উত্তরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তর ঘটনা কাঁদিয়েছে জাতিকে। আগুনে প্রাণ হারানো চৌত্রিশ জনের মধ্যে অধিকাংশই শিশু। বুধবার সে ঘটনা তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয় প্রধান উপদেষ্টার কাছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে প্রতিবেদনের বিস্তারিত তুলে ধরা হয়।
একশো আটষট্টিটা তথ্য উদ্ঘাটন করেছেন এবং তার মধ্যে তারা তেত্রিশটা রিকমেন্ডেশন করেছেন। প্রতিবেদনে অনেকগুলো ফাইন্ডিংস, অনেকগুলো রিকমেন্ডেশন এসছে। প্রধান যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে।
ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য দেওয়া নিয়েও কথা বলেন প্রেস সচিব।
শেখ হাসিনা উনি যিনি যার বিরুদ্ধে শ শ ছেলে মেয়েদেরকে খুন করার অভিযোগ আছে, আপনি জানেন, ঢাকার বড় কসাই উনি, ওনার হচ্ছে বাংলাদেশের বুচার অফ বেঙ্গল। তো উনি ওইখানে বসে কি করছেন বা কি নির্দেশ দিচ্ছেন সে অবশ্যই আমাদের মনিটরিংয়ে আছে।
শফিকুল আলম বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কেউ যদি ঝটিকা মিছিল করে সরকার কোনো ছাড় দেবে না।
আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান, যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে। এই জায়গায় এই গভর্নমেন্ট এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না। যে কেউ যদি এটাকে এই উদ্বুদ্ধ হয়ে একজন খুনি ফর্মার খুনি ফ্যাসিস্ট লিডারের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কেউ যদি ঝটিকা মিছিল করেন, তাকে আইনের আওতায় আনা হবে।
জাতিসংঘের প্রতিবেদন ফ্যাসিস্ট হাসিনার কর্মকাণ্ডের স্পষ্ট দলিল বলেও মন্তব্য করেন প্রেস সচিব।
আওতায়
গোলাম মইনুল হাসান, বাংলাভিশন, ঢাকা।
কামরুল হাসান।
একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা বেসরকারি পাঁচ ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। দুর্বল এই ব্যাংকগুলোর প্রশাসকরা এ মাসের শেষ নাগাদ আমানতকারীদের অর্থ লেনদেনের প্রক্রিয়া শুরু করবেন বলে জানিয়েছেন governor doctor Ahsan H Mansur. তবে প্রথম ধাপে দুই লাখ টাকার কম সঞ্চয় রয়েছে এমন গ্রাহকরাই তুলতে পারবেন টাকা। রিপোর্ট জিয়াউল হক সবুজের।
আর্থিকভাবে দুর্বল পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে অকার্যকর ঘোষণা করে বুধবার প্রশাসক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অকার্যকর ঘোষণা করা এসব ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংকে প্রশাসকের দায়িত্ব পেয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক শওকাতুল আলম। অন্য ব্যাংকের মধ্যে মোহাম্মদ সালাউদ্দিনকে সোশ্যাল ইসলামী ব্যাংকে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে মোহাম্মদ বদিউজ্জামান দিদার, ইউনিয়ন ব্যাংকে আবুল হাশেম এবং মোহাম্মদ মাকসুদুজ্জামানকে দেয়া হয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব।
নতুন ব্যাংকের সাথে
নবনিযুক্ত প্রশাসকরাই এখন থেকে ব্যাংকগুলো পরিচালনা করবেন বলে জানিয়েছেন governor doctor Ahsan H Mansur.
এটা বেসরকারি ব্যাংকের মতোই, সরকারি ব্যাংক হিসেবে বেসরকারি ব্যাংকের মতোই চলবে। সরকারি পে স্কেল ইত্যাদি এখানে আসবে না। অর্থাৎ যারা যে বর্তমানে বর্তমানে যে যারা যে বেতন পাচ্ছেন তারা সেই বেতনই বর্তমানে পাবেন। পরবর্তীতে আমরা ডিক্লেয়ার করব যে salary structure rationalisation this that, সেটা আস্তে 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 হবে।
গভর্নর জানান, ফেব্রুয়ারিতে সরকার পরিবর্তন হলেও একীভূত হওয়ার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে না। মার্জার ঘোষণার প্রথম দিন থেকে গ্রাহকরা পাবেন বাজার ভিত্তিক মুনাফা।
এখানে কিছু আইনগত প্রক্রিয়াগত বিষয় আছে যেটাকে হান্ড্রেড পার্সেন্ট প্রেডিক্ট করাটা ঠিক নয়। আমাদেরকে স্টক টেকিংও করতে হবে যে দুই লক্ষ টাকা অ্যাসেট কারা কারা, কোন ব্রাঞ্চে, কোথায় তাদের অ্যাকাউন্টস, সেগুলো সব ঠিকঠাক করে নিতে হবে। টাকা সেখানে প্লেসমেন্ট করে রাখতে হবে। This are logistical, huge logistical ব্যাপার আছে। তো এগুলো করে করে আমরা আশাবাদী এই মাসের শেষ নাগাদ আমরা এখানে তাদের হাতে, যদি তারা চায় তাদের হাতে দিতে পারবো। কিন্তু আমি এটাও আশা করব যে আপনার তো টাকার তো ইমিডিয়েট, সবার ইমিডিয়েট দরকার নেই, যাদের দরকার আছে তারা অবশ্যই টাকা তুলবেন,
গভর্নর জানান, উচ্চাভিলাষী লক্ষ্য হলেও ব্যাংকগুলো একীভূত হতে এক থেকে দু বছর সময় লাগতে পারে। পঁচাত্তর লাখ গ্রাহকের এই ব্যাংক একীভূত হওয়ার প্রক্রিয়া সম্পন্ন হলে দেশের শক্তিশালী ব্যাংকে পরিণত হবে এমন দাবি তার।
আমরা একটা ভায়াবল প্রতিষ্ঠান হিসাবে successfully operation করার জন্য।
Ziaul Haque Sabuj, Banglavision, Dhaka.
Attorney general Mohammad Asaduzzaman বলেছেন, সংবিধান ধর্মগ্রন্থ নয় যে তাকে পরিবর্তন করা যাবে না। গণতন্ত্রকে শক্তিশালী করতে সংবিধানের মৌলিক কাঠামোকে ঠিক রেখে পরিবর্তন করা যেতে পারে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে করা আপিলের শুনানিতে সব কথা বলেন তিনি। শুনানিতে বিএনপির আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বলেন, আসন্ন নির্বাচনের আগে রায় হলেও অন্তর্বর্তী সরকারের অধীনে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। গ্যালমান শফির রিপোর্ট।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে করা আপিল শুনানির অষ্টম দিন বুধবার রাষ্ট্রপক্ষে বক্তব্য তুলে ধরেন অ্যাটর্নি জেনারেল। বলেন, সংবিধানের মৌলিক কাঠামোর একটি হচ্ছে গণতন্ত্র। কাজেই গণতন্ত্রকে শক্তিশালী করতেই রাজনৈতিক উদ্দেশ্যে আওয়ামী লীগ সরকার বিচার বিভাগের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল।
গণতন্ত্র যদি আমার বেসিক স্ট্রাকচার হয়, সেই গণতন্ত্রকে শানিত করার জন্য, ঋদ্ধ করার জন্য, উন্নত করার জন্য, সংরক্ষণ করার জন্য, সমৃদ্ধ করার জন্য যে কোনো পদক্ষেপই এটা বেসিক স্ট্রাকচারের সাথে মার্জ করবে এবং সেই অনুসারেই খায়রুল হকের জাজমেন্ট রং ইন্টারপ্রিটেশন, রং থিওরির উপর লেখা। বাংলাদেশের মাঠে ঘাটে আলপথ মেঠোপথে লোকজন বলে, হাকিম নড়ে তো হুকুম নড়ে না। খায়রুল হক সাহেবরা হুকুম নড়াইয়ে দিয়েছেন শর্ট অর্ডার এবং লং অর্ডারের মধ্য দিয়ে, ম্যাক্সিমাম সাত বছরের জেল এইটার জন্য। সংবিধান একটা অর্গানিক ডকুমেন্ট, এটা গ্রো করে, এটা এক্সপ্যান্ড করে, এটা ইন্টারপ্রিটেড হয়, এটা বিভিন্ন রকমভাবে আপনি উপস্থাপিত হয়। কোরআন কিংবা বাইবেল কেউ পরিবর্তন করতে পারবে না, সংবিধান পরিবর্তনযোগ্য।
এর আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল শুনানি শেষ করেন বিএনপির আইনজীবীরা। শুনানিতে তারা বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনেই ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে।
অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে রাষ্ট্র ক্ষমতায় আছে, তারা একটা ইতিমধ্যেই নির্বাচনের জন্য আয়োজন করেছেন, ঘোষণা দিয়েছেন। তো এই রায়টা সেই নির্বাচনকে যেন এফেক্ট না করে এবং সেই রায়টা যেন পরবর্তী সময় থেকে কার্যকর হয়, সেটা হচ্ছে আমাদের সাংবিধানিক এবং আইনি বিধান। আমি নতুন করে কিছু বলি নাই, আমি বলেছি যে সবসময় এ ধরনের রায়ের কার্যকারিতা পরবর্তী সময় থেকে কার্যকর হয়। তো সেই হিসেবে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়কার যে অনুষ্ঠিতব্য নির্বাচন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে, সেটি এই রায়ের রায় তারপর প্রভাব বিস্তার করবে না। আমি বলেছি সেই রায়টি কার্যকর করবে ছাব্বিশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রতিশ্রুত নির্বাচন এবং পার্লামেন্ট গঠনের পরবর্তী পার্লামেন্ট থেকে কার্যকর হবে। মামলা শুনানি শেষ পর্যায়ে।
আপিলকারী সকল পক্ষই এরই মধ্যে নিজ নিজ বক্তব্য উপস্থাপন করেছে।
আচ্ছা, আমরা
বৃহস্পতিবার বাকি বক্তব্য তুলে ধরবে রাষ্ট্রপক্ষ।
তিন এতে এখন ওই যে বলতে পারেন আমি কোর্টে কোর্টে
গেলমান শফি, বাংলাভিশন, ঢাকা।
পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বিএনপির হয়ে ঝিনাইদহ এক আসনে নির্বাচন করবেন বলে তিনি জানিয়েছেন। বুধবার নিজ কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে অ্যাটর্নি জেনারেল একথা জানান। তিনি বলেন, নির্বাচন করার জন্য অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে দেবেন। জানান, ঝিনাইদহ এক শৈলকুপা আসনে বিএনপির হয়ে নির্বাচন করবেন। প্রচার প্রচারণাও চালিয়ে আসছেন। এই আসনে বিএনপি এখনও কাউকে মনোনয়ন দেয়নি। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন। পরে ওই পদ থেকে পদত্যাগ করে অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।
আমি ভোট করব, আমি নমিনেশন ওখানে চেয়েছি, আমি ভোট করব। আমি অ্যাটর্নি জেনারেল হিসাবে আছি এখনও, আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে যেয়ে আমি ভোট করব। যখন সময় আসবে তখন করব। আমি আশাবাদী,
মান্না ভাই যেটা সমস্যা আপনার ইয়াকে হবে।
আমি আশাবাদী। হ্যাঁ,
সরকার যাকে সরকার যাকে সরকার ডিসাইড করবে।
বাংলাদেশ যাকে মনে করেন।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় দশ জনের মৃত্যু হয়েছে। নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার উনসত্তর জন। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় পাঁচজন, উত্তর সিটি কর্পোরেশন এলাকায় তিনজন এবং খুলনা ও বরিশাল বিভাগে একজন করে দুইজনের মৃত্যু হয়েছে ডেঙ্গুতে। এবছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে পঁচাত্তর হাজার নশো বিরানব্বই জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। আর এই সময় ডেঙ্গুতে মোট মৃত্যু হয়েছে তিনশো দুই জনের। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গুতে মারা যান পাঁচশো পঁচাত্তর জন। আর হাসপাতালে ভর্তি হয়েছিলেন এক লাখ এক হাজার দুশো চোদ্দ জন। বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনের ঘটনায় গঠিত তদন্ত কমিটির মেয়াদ বাড়িয়েছে সরকার। বুধবার সচিবালয়ে বৈঠক শেষে কথা জানান দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা ফারুক আজম। উপদেষ্টা বলেন, এই ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় এবং অতি গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, ঘটনা তদন্তে কাজ চলমান আছে, তবে পুরো প্রতিবেদন দিতে আরও কিছুদিন সময় লাগবে। তিনি জানান, তুরস্কের একটি বিশেষজ্ঞ দলও কাজ করছে। জানান, চলতি মাসের মধ্যেই প্রতিবেদন দেওয়া সম্ভব হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, সেখানে থাকা অস্ত্র চুরি হয়েছে কিনা সেটা নিশ্চিত করে বলা যাবে না। মালামালের তালিকা সংগ্রহ করে খতিয়ে দেখতে হবে।
আগের বেশিরভাগ রাজনৈতিক দল আবারও ধান্দাবাজিতে লিপ্ত হওয়া শুরু করেছে বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে পঞ্চগড় সদর উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়ন পরিষদ চত্বরে ওই ইউনিয়নের এনসিপির কমিটি ঘোষণা অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। সার্জিস বলেন, আগের সিস্টেম আবারও নতুন করে চালু হতে শুরু হয়েছে। চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটপাট, দখলদারি, ক্ষমতার অপব্যবহার একই জিনিসের পুনরাবৃত্তি হচ্ছে আবারও। তিনি বলেন, তরুণরা যদি রাজনীতির হাল না ধরে তাহলে ঘুরে ফিরে আবারও কালো শকুনের হাতে বাংলাদেশ চলে যাবে। একটা অভ্যুত্থানে যারা জীবন দিল তাদের প্রতি দায়বদ্ধতা আজীবন ধরে রাখার তাগিদ দেন তিনি। সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরেকবার জানিয়ে। চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ, কোনো অজুহাতে নির্বাচন পেছানো যাবে না, দল এখনো শক্তিশালী বলছেন নেতারা। দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন চায় সেনাবাহিনী, ভোট শেষে ফিরে যেতে চায় সেনানিবাসে, সেনা সদরের ব্রিফিং। সংস্কারে একমত হলে জোট ইস্যু বিবেচনা করবে এনসিপি, প্রার্থী ঘোষণা পনেরো তারিখের মধ্যেই, মধ্যপন্থীদের নিয়ে তৃতীয় আরেকটি জোটের আভাস। পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে মাইলস্টোন দুর্ঘটনা, ঢাকার বাইরে প্রশিক্ষণের পরামর্শ, শেখ হাসিনার কর্মকাণ্ড সরকারের নজরে আছে জানালেন প্রেস সচিব। একীভূতের প্রক্রিয়াধীন পাঁচ ব্যাংকের বোর্ড ভেঙে প্রশাসক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক, অর্থ লেনদেনের প্রক্রিয়া শুরু মাসের শেষ দিকে। দর্শক, এ ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত সাড়ে দশটায়। এর আগে নটায় রয়েছে নিউজ টোয়েন্টি, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision নিউজে। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।